আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনে যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন আজকের এই ভিডিওতে শেয়ার করবো কীভাবে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে খুবই সহজে আপনাদের ফোনের স্ক্রিনশট অথবা আপনাদের নিজের ছবির মাধ্যমে এই ভিডিওগুলো তৈরি করবেন। তো বন্ধুরা, এই ভিডিওগুলো তৈরি করতে হলে আপনাদের প্রয়োজন হবে ছোট্ট একটি অ্যাপ্লিকেশনটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন, সেখান থেকে খুবই সহজে ইনস্টল করে নিতে পারবেন। তার জন্য আপনারা প্রথমে এখানে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর উপরে সার্চ আইকন পেয়ে যাবেন, এখানে সার্চ আইকনে ক্লিক করবেন। সার্চ আইকনে ক্লিক করে এখান থেকে NOZZ লিখে দিবেন। তারপর এখান থেকে সার্চ আইকন পেয়ে যাবেন, সার্চ আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে দ্বিতীয় নম্বর যে অ্যাপ্লিকেশনটা রয়েছে এই অ্যাপ্লিকেশনটার উপর ক্লিক করে দিবেন। তারপর আমার এখানে দুইটা অপশন রয়েছে, আনইনস্টল এবং কি ওপেন। আপনাদের এখানে অপশন থাকবে একটা, শুধুমাত্র ইনস্টল, অর্থাৎ যদি নাকি ইনস্টল না করে থাকেন তাহলে শুধুমাত্র এখান থেকে ইনস্টল অপশন পেয়ে যাবেন, আপনি সেখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে এখন আপনার সামনে এরকম একটা অপশন আসবে যে এখানে ওপেন একটা অপশন পেয়ে যাবেন। ইনস্টল করার পরে এখান থেকে ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করে দেওয়ার পরে একটা ইন্টারফেস আসবে, যদি অ্যাড আসে তাহলে অ্যাডটা দেখিয়ে নেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ওপেন করার পর আমার সামনে একটা ইন্টারফেস আসছে। তারপর এখানে অনেকগুলো টেমপ্লেট রয়েছে, আপনি চাইলে আপনার নাম, ছবি এবং কি আপনার স্ক্রিনশট দিয়েও এই ভিডিওগুলো তৈরি করতে পারেন। সাপোজ তো বন্ধুরা, আমি আপনারা আমার স্ক্রিনে যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন সেটা হলো এটার, এবং কি আরেকটা নিচে আছে। তো বন্ধুরা সেটা নিচে আছে, সেটা আমি আপনাদেরকে পরে দিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, আপনারা সাপোজ এই আপনাদের ছবি দিয়ে অথবা স্ক্রিনশট দিয়ে এই ডিজাইনটা করার জন্য আপনারা প্রথমে এটার উপর ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর সম্ভবত অ্যাড আসবে, যদি অ্যাড আসে তাহলে আপনারা অ্যাডটা দেখে নেবেন, দেখার পর আপনারা স্কিপ করে নেবেন। তো বন্ধুরা, আমাদের অ্যাডটা চলে আসছে, অর্থাৎ আমাদের ডিজাইনটা চলে আসছে। এটা আমাদের ডিজাইনে অ্যাড দিয়ে নেই। তো আপনারা এই ডিজাইনটা আপনার নিজের জন্য করার জন্য, অর্থাৎ এখানে একটা ছবি দেখতে পাচ্ছেন, এখানে আপনার ছবিটা বসাই দিবেন। তার জন্য এখান থেকে একটা গ্যালারি আইকন দেখতে পাচ্ছেন, এই গ্যালারি আইকনে ক্লিক করে দিবেন। গ্যালারি আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। গ্যালারিটা ওপেন হয়ে যাবে, আপনার এখান থেকে যে ছবিটা আপনার পছন্দ, অর্থাৎ যে ছবি দিয়ে আপনি এই ভিডিওটা তৈরি করতে চাচ্ছেন আপনি এখান থেকে সেই ছবিটা দিয়ে দিতে পারেন। সাপোজ আমি এখান থেকে একটা পোস্টার দিচ্ছি, সাপোজ আমি এখান থেকে এই পোস্টারটা দিচ্ছি। এই পোস্টারটা অর্থাৎ এখান থেকে আপনি সাইজটা দিয়ে দিবেন, পোস্ট ছবিটা এতটুকু হবে, আপনি এখান থেকে টেনে টেনে সাইজ দিয়ে দিবেন।
তারপরে এখান থেকে নিচে টিকমার্ক পেয়ে যাবেন, এখান থেকে টিকমার্কে ক্লিক করে দেবেন। টিকমার্কে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের এখানে যে ছবিটা দিয়েছেন ওই ছবিটা চলে আসবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা চলে আসছে। তারপর এখানে যে একটা মিউজিক বাজতেছে, অর্থাৎ আপনি শুনেন এখানে যে মিউজিকটা বাজতেছে, আপনি এই মিউজিকটা রিমুভ করে দিয়ে আপনি আপনার মিউজিক লাগাতে পারবেন। অর্থাৎ এখানে এই মিউজিক এখানে দেখতে পাচ্ছেন, এই মিউজিক এখানে ক্লিক করে দিবেন। মিউজিক এখানে ক্লিক করে দিলে এখানে ডিফল্ট অনেকগুলো মিউজিক দেওয়া থাকবে, অর্থাৎ এগুলো হলো অনলাইন থেকে যে মিউজিকগুলো আপনার পছন্দ আপনি এখান থেকে এটার উপরে ক্লিক করে করে এখানে বাজা বাজা দেখতে পারেন। অর্থাৎ যেটা আপনার পছন্দ আপনি এখান থেকে সেটা সিলেক্ট করতে পারেন। সিলেক্ট করার জন্য এটা যেটা পছন্দ ওটা বাজায়, তারপরে এখান থেকে এই এখনই ক্লিক করে দিলে সেটা সিলেক্ট হয়ে যাবে। যেহেতু আমরা এটা চাচ্ছি না, আমরা আমাদের গ্যালারি থেকে যে অডিওটা দিব ওই অডিওটা দেওয়া যাবে। তার জন্য এখান থেকে লোকালে ক্লিক করবেন। লোকালে ক্লিক করে দেওয়ার পর আপনাদের গ্যালারিতে যে অডিওগুলো রয়েছে আপনি এখান থেকে সেই অডিওগুলো দেখতে পারবেন। সাপোজ এখান থেকে আমি একটা অডিও দিচ্ছি, সাপোজ আমি এখান থেকে এই টোনটা দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আপনার টোনটা শুনতে পাচ্ছেন আশা করি। এই টোনটা দেওয়ার জন্য প্রথমে টোনের উপরে ক্লিক করবেন, তারপর এখান থেকে এখানে ক্লিক করে দেবেন। তারপর যদি অ্যাড আসে তাহলে অ্যাডটা আপনি এখান থেকে দেখে তারপর রিমুভ করে দেবেন। দেখা শেষ হয়ে গেলে আপনারা এখান থেকে অ্যাডটা রিমুভ করে দেবেন। উপরে স্কিপ আইকন দেখতে পাচ্ছেন, এখান থেকে স্কিপ আইকনে ক্লিক করে দিলে তারপরে ক্রস আইকন আসলে ক্রস আইকনের উপরে ক্লিক করে দিবেন, তারপর আপনাদের অ্যাডটা রিমুভ হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা তৈরি করা হয়ে গেছে। এখন আপনার যদি এই ভিডিওর একটা নিচে ওয়াটারমার্ক থেকে যাবে, আপনি যদি এই ওয়াটারমার্কটা রিমুভ করা লাগে, রিমুভ করতে চান, তাহলে এখানে দু তিনটা অ্যাড দেখতে হবে। তার জন্য আপনি এখান থেকে আইকনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাদের অ্যাডের অপশন হবে, আপনারা অ্যাডগুলো পুরোপুরি দেখে নেবেন। দেখে নিলে আপনাদের এখান থেকে ওয়াটারমার্কটা রিমুভ হয়ে যাবে। সাপোজ আমি এখান থেকে ওয়াটারমার্কটা রিমুভ করতেছি, আপনার ভিডিওটা দেখেন, মনোযোগ দিয়ে দেখেন। তারপরে এখান থেকে ওয়াচ অ্যান্ড অ্যাড এটার উপরে ক্লিক করে দেবেন, অথবা আপনারা প্রিমিয়ামটাও ব্যবহার করতে পারেন। প্রিমিয়ামটা ব্যবহার করলে আপনারা তাদেরকে টাকা পেমেন্ট করে তারপরে ব্যবহার করতে হবে। যেহেতু আমরা টাকা দিব না, আমরা ফ্রিতে ব্যবহার করবো, তার জন্য আমরা অবশ্যই অ্যাড দেখা লাগবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন না আমাদের অ্যাডটা চলতেছে, অর্থাৎ এটা জিরো আসা পর্যন্ত আমরা অ্যাডটা দেখতে হবে। দেখা শেষে আমরা এখান থেকে অ্যাডটা রিমুভ করে দিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের অ্যাডটা দেখা হয়ে গেছে, এখন আমরা অ্যাডটা এখান থেকে রিমুভ করে দিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে অ্যাডটা রিমুভ করার সাথে সাথে আমাদের এখান থেকে যে ওয়াটারমার্কটা রয়েছে ওই ওয়াটারমার্কটা কিন্তু চলে গেছে। এখন আপনারা এখান থেকে ম্যাক এখানে ক্লিক করে আপনারা যে ভিডিওটা বানাইছেন এই ভিডিওটা আপনাদের গ্যালারিতে নিয়ে যাবেন। তার জন্য এখান থেকে মেক আইকনে ক্লিক করে দিবেন।
তারপরে এখান থেকে অ্যাড আসলে আপনারা অ্যাডটা দেখে নেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের ভিডিওটা আমাদের গ্যালারিতে সেভ হয়ে গেছে। এখন আপনি চাইলে এখান থেকে লাইভ ওয়ালপেপার আপনারা এটা সেট করতে পারেন, অথবা আপনারা এখান থেকে সেভ রিকভারি অর্থাৎ আপনাদের গ্যালারিতে সেভ করতে পারেন। তো বন্ধুরা অটোমেটিকলি আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তারপর এটা দিচ্ছে আর কি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের গ্যালারিতে এটা সেভ হয়ে গেছে। অর্থাৎ আমি যতগুলো ভিডিও বানাচ্ছি সবগুলো এখানে পেয়ে যাবেন এই ফোল্ডারটার মধ্যে। আপনার চাইলে সেখানে আরও অনেকগুলো টেমপ্লেট পেয়ে যাবেন, সেই টেমপ্লেটগুলো ব্যবহার করতে পারেন। এখানে অ্যাডগুলো আসলে আপনি অ্যাডগুলো দেখে নিতে হবে, কারণ যেহেতু আপনারা এগুলা ফ্রিতে ব্যবহার করতেছেন, অর্থাৎ কোনো তাদেরকে টাকা পয়সা না দিয়ে এটা এত সুন্দর একটা ডিজাইন আপনারা নিজেদের জন্য শুধুমাত্র ছবি দিলে হয়ে যাচ্ছে, এই কারণে তাদের অ্যাডগুলো দেখতে হবে। আপনারা চাইলে এই ডিজাইনটাও করতে পারেন, অর্থাৎ এখানে আপনি আপনার নামটা রেখে দিলে ডিজাইনটা আপনার হয়ে যাবে। সাপোজ আমি করতেছি, আপনি দেখেন অ্যাডগুলো কিন্তু দেখে নিতে হবে আপনাকে। তোমরা দেখতে পাচ্ছেন যে এটা আপনাদের সামনে চলে আসছে। এখন আপনারা এখান থেকে আপনার নামটা লিখে দিবেন। এখানে AGAY দেওয়া আছে, আপনারা এখান থেকে আপনার নামটা লিখে দিবেন। তারপরে এখানে টিক মারে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আগের নামটা পরিবর্তন হয়ে আমার নামটা হয়ে গেছে। একেবারে আমরা আগে যেভাবে দেখাচ্ছি, এবার এখান থেকে মিউজিক চেঞ্জ করতে পারেন, অর্থাৎ আপনার নিজের লোকাল ডেস্ক থেকে দিতে পারেন, অথবা আপনারা এখান থেকে অনলাইন থেকে যে মিউজিকটা আপনার পছন্দ হয় ওই মিউজিকটা দিতে পারেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের অ্যাডটা চলে গেছে। এবার আপনি এখান থেকে মেক আইকনে ক্লিক করে এটাকেও মেক করে নিতে পারেন। এবার যেটা আপনার পছন্দ হয় ওটাকে আমি যেভাবে মেক করছি এখান থেকে পিছনে আপনাদের ইনস্টাগ্রাম অথবা যে ছবি দিতে পারেন, শুধু আপনার ছবি দিলে হয়ে যাবে। এই সিস্টেমে আপনারা তৈরি করে নিতে পারেন এই ভিডিওগুলো। তো বন্ধুরা আজকের ভিডিও পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আশা করি ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।